হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে দেখাবো আপনার ফোন দিয়ে তোলা ছবির ব্যাকগ্রাউন্ডকে খুব সহজে এক ক্লিকে blur করবেন কিভাবে। এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। দেখুন আমি এখান থেকে প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে দেখুন সার্চ লেখা আছে, এটার উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা টাইপ করবেন বিউটি, BEA, দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে বিউটি প্লাস। তো আপনারা এই বিউটি প্লাস এই লেখাটি সার্চ করে দেবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশনটা চলে আসছে। তো আমার যেহেতু এখানে ইনস্টল করা আছে সেহেতু এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনারা ইনস্টল করে নেবেন অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে। তো ইনস্টল করার পরে এখান থেকে আর ওপেন না করে আপনারা এখান থেকে সরাসরি বের হয়ে যাবেন। তো বের হয়ে যাওয়ার পরে এখানে আপনারা গ্যালারি লেখা আছে, আপনার ফোনে যে গ্যালারি সেই গ্যালারিতে চলে যাবেন। তো গ্যালারিতে যাওয়ার পরে আপনার যে ফটোটা দেখতে পাচ্ছেন, আপনি যে ফটোটার background blur করতে চাচ্ছেন সেই ফটোটা এখান থেকে ভিউ করবেন। দেখতে পাচ্ছেন আমি ভিউ করে দিলাম। ভিউ করে দেওয়ার পরে এই ফটোটা দেখুন নিচে আপনাদের শেয়ার লেখা আসবে, শেয়ার বা আইকন থাকবে, এটার উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন চলে আসছে। আসার পর এখানে দেখুন বিউটি প্লাস যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেন সেটি দেখুন এখানে চলে আসছে। এর উপর আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো এখানে কিছুটা সময় ওয়েট করতে হবে। ওকে দেখুন একটু ওপেন হচ্ছে। ওকে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। তো দেখুন এখানে অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে এবং ছবিটা এখানে অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে দেখুন লেখা আছে এডিট। তো এডিট অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন উপরে বিভিন্ন অপশন আসছে, এটা স্ক্রল করে ডানে চলে যাবেন। তো ডানে যাওয়ার পরে একদম লাস্টে দেখুন লেখা আছে ব্লুয়ার। তো এখন আমি এটিতে দেখুন ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক blur হবে। দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এখানে blur হয়ে গেল এবং দেখুন কত সুন্দর প্রফেশনালভাবে ব্যাকগ্রাউন্ডটা blur হয়ে গেছে। তো এটা দেখুন আপনি এখান থেকে কমাতে বাড়াতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ব্লুয়ারটার পরিমাণ দেখতে পাচ্ছেন কমাতে বাড়াতে পারবেন, এখানে কমাতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে কমাতে বাড়াতে আপনার যেটা মন চায় সেটা করতে পারবেন। এবং এখানে দেখুন বিভিন্ন ধরনের ব্লুয়ার, দেখুন বিভিন্ন ধরনের স্টাইলের ব্লুয়ার আছে। এখানে দেখুন প্রথমটা ফ্লেয়ার লেখা আছে, এটার উপর দেখতে পাচ্ছেন এটা অন্য ধরনের একটু ব্লুয়ারের ইয়াটা হলো। তো আপনার পছন্দ অনুযায়ী আপনি যেটা ভালো লাগে আপনি সেইটা সেই অপশনে ক্লিক করে দিয়ে এখানে সেই অপশনটাতে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি কমাতে বাড়াতে পারবেন। তো এটা হয়ে যাওয়ার পরে আপনার এখানে দেখুন টিক বাটন আছে, এটার উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন যেহেতু এটি ফ্রি, তো সেহেতু এখানে আপনাকে একটি অ্যাড দেখতে হবে এবং অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন দিয়ে রাখতে হবে। তো এখানে দেখুন আনলক নাও, এটার উপর আমরা ক্লিক করে দিয়ে একটি অ্যাড দেখব। দেখতে পাচ্ছেন এখানে কিছুটা ওয়েট করতে হবে। ওকে দেখছেন এটা আমি এখন কেটে দিব। তো কেটে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাডটা যেহেতু দেখালো না, আপনাদের হয়তো দেখাতেও পারে নাও পারে। তো যেহেতু দেখুন এখানে কাজটা একদম হয়ে গেছে, কাজ শেষ। এখন আমরা এখানে দেখুন সেভ লেখা আছে, জাস্ট ফটোটা এখন আমরা সেভ করব। তো দেখুন এখানে সেভের উপর ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সেভ ফটোটা সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে একদম প্রফেশনালভাবে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আপনারা ছবি, যে কোনো ছবির আপনার ফোন দিয়ে তোলা background blur করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।